যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গলের কোন কোন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দেওয়া উচিত? বিষয়টা হচ্ছে eastbengal বর্তমানে যে football টা খেলেছে, তারা যে পুরো সিজনটা খুব ভালো football খেলেছে এটা বলা যাবে না। তাদের সিজনটা শুরুই হয়েছিল একটা বিপর্যয়ের মধ্যে দিয়ে। তারা কন্টিনিউয়াসলি 6-7টা ম্যাচ পরাজিত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের আশাটা কিন্তু তখনই প্রায় ক্ষীণ হয়ে গেছিলো। কিন্তু তারপরে যখন অস্কার বুজং আসে, অস্কার বুজং কিন্তু এই দলটাকে কিছুটা হলেও চেঞ্জ করতে সক্ষম হয়েছিল এবং eastbengal লাস্টের দিকে গিয়ে টপ সিক্সে যাওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু জাগিয়ে তুলতে সক্ষম হয়েছিল। কিন্তু বিষয় হয়ে যাচ্ছে যে eastbengal টপ সিক্সে না যাওয়ার সবথেকে বড় কারণই ছিল কিন্তু ইস্টবেঙ্গলের কার্ড সমস্যা এবং তার সাথে সাথে ইনজুরি সমস্যা। কার্ড সমস্যা বলতে ইস্টবেঙ্গলের বেশিরভাগ প্লেয়াররা ইয়েলো কার্ড সমস্যার জন্য একাধিক ম্যাচ যেমন মিস করেছে, তার সাথে সাথে মাঠের মধ্যে তারা রেড কার্ড একাধিক ম্যাচে খেয়েছে। এত বড় বড় ম্যাচে তাদের এত ভালো ভালো প্লেয়ার মিস থাকার ফলে eastbengal দল কিন্তু 100% ভালো পারফরমেন্স তুলে ধরতে পারেনি। সেই জন্যই কিন্তু ইস্টবেঙ্গলের এই পরাজয়ের মূল কারণ। এবারে দেখতে হবে যে eastbengal দলে এই বছর কোন কোন বিদেশি প্লেয়ারদেরকে ধরে রাখা উচিত আর কাদেরকে ছেড়ে দেওয়া উচিত। সবার আগে বলতেই হবে যে ইস্টবেঙ্গলের সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার, যাকে eastbengal সমর্থকরা একটা সময় সবচেয়ে ভালো প্লেয়ার বলে আখ্যায়িত করেছিল, সেই প্লেয়ারটার নাম হচ্ছে ক্লেটন সিলভা। কারণ ক্লেটন সিলভার বয়স হয়েছে, এই ক্লেটন সিলভাকে কিন্তু ছেড়ে দেওয়া ইস্টবেঙ্গলের সবার আগে দরকার আছে। তাই ক্লেটন সিলভা নেক্সট বছর যে eastbengal জার্সিতে খেলবে না এটা প্রায় নিশ্চিত হতে চলেছে। এবং তার সাথে সাথে হেক্টর উইস্তের কথা বলতে হবে। হেক্টর উইস্তে অবশ্যই ভালো ডিফেন্ডার, সে যদি ফিট থাকতো এই ISL-এ কিন্তু হেক্টর উইস্তে অনেক ভালো পারফরমেন্স করে দেখাতে পারতো। হেক্টর উইস্তে মূলত যে জিনিসটায় প্রবলেম হয় সেটা হচ্ছে তার স্পিড তুলনামূলক অন্যান্য সেন্টার ব্যাকের তুলনায় কম, সেক্ষেত্রে সে খুব কুইকলি ডিফেন্সে কভার করতে পারে না ডিফেন্সটাকে, তার ফলে একটা বিরাট সমস্যা তৈরি হয়। এই প্রবলেমটা সবচেয়ে বড় প্রবলেম। তাই হেক্টর উইস্তের বয়স এবং হেক্টর উইস্তের সবথেকে যে স্পিডের একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটার জন্যই কিন্তু ইস্টবেঙ্গলকেই হেক্টর উইস্তেকে ছেড়ে দেওয়া উচিত। এবং তার সাথে সাথে বলতে হবে যে আমার মনে হয় যে হিজাজি মেহেরকেও ইস্টবেঙ্গলে ছেড়ে দেওয়া উচিত, কারণ হিজাজি মেহেরের যে জিনিসগুলো প্রবলেমেটিক আমার মনে হয় সবসময় সে গেমের মধ্যে থাকে না, কিছু ম্যাচে সে খুব ভালো খেলে, কিছু ম্যাচে খুবই খারাপ পারফরমেন্স করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই হিজাজি মেহেরকে কিন্তু ছেড়ে দিতে পারে ইস্টবেঙ্গল দল। এবং ইস্টবেঙ্গল দল যেহেতু এই হিজাজি মেহেরের চোট একটা বিরাট বড় আকারের রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে হিজাজি মেহেরকেও যদি ছেড়ে দেয় আমার মনে হয় ইস্টবেঙ্গলের পক্ষে ভালো হবে। এবং যদি দেখা যায় যে আর বিদেশিগুলোর মধ্যে সাউল ক্রেসপোকে ইস্টবেঙ্গলে ছেড়ে দেওয়া মঙ্গল, কারণ সাউল ক্রেসপো ভালো কিছু কিছু জায়গায় খেলে ঠিকই, কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি যে এই প্লেয়ারটা অত্যন্ত মাথা গরম করে ফেলে, নয় কার্ড নিয়ে ফেলে, একটা ইনজুরি সমস্যা তার রয়েই গেছে। তাই এই প্লেয়ারটাকেও যদি ছেড়ে নতুন ইয়াং একটা বিদেশি মিডফিল্ডার আনতে পারে, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের মাঝমাঠটা অনেক বেশি শক্তিশালী হবে। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে যে ইস্টবেঙ্গলের আর যেসব প্লেয়াররা রয়েছে, দিমিত্রিয়াস ডায়মন্টাকোস, মেসি বাউলি, এছাড়া বলা চলে মাদি তালাল, আর তার সাথে সাথে রিচার্ড সেলিস, এই যে চারখানা বিদেশি আছে, এই চারখানা বিদেশির মধ্যে আমার মনে হয় যে মেসি বাউলি আর ডায়মন্ড ট্যাকোসের মধ্যে একখানা প্লেয়ারকে রাখা উচিত, যে প্লেয়ারটা ইস্টবেঙ্গলের দলের হয়ে কন্টিনিউয়াসলি খেলবে। এবং এই দুটো প্লেয়ারের মধ্যে একটা সেন্টার ফরওয়ার্ডকে ধরে রাখা উচিত এবং একটাকে ছেড়ে দেওয়া উচিত। সেক্ষেত্রে মেসি বাউলির বর্তমানে পারফরমেন্স ভালো, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস বর্তমানে গোল পাচ্ছে না, তাই আমার মনে হয় যে এই মেসি বাউলি আর দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের মধ্যে একটাকে ধরে রেখে একটাকে ছেড়ে দেওয়া উচিত। তার সাথে সাথে অবশ্যই বলতে হবে রিচার্ড সেলিসকে নিয়ে এক্ষুনি বলার জায়গায় কেউই নেই, কারণ এই প্লেয়ারটা খুবই কম টাইমের জন্য ইস্টবেঙ্গলে এসেছে এবং এই বছর যেহেতু জানুয়ারি মাসে সে এসেছে, এই এক দেড় মাসের মধ্যে একটা প্লেয়ারকে জাজ করা সম্ভব নয়। সেক্ষেত্রে যদি ম্যানেজমেন্ট মনে করে যে এই রিচার্ড সেলিস উইঙ্গার পজিশানে গুরুত্বপূর্ণ আমার একটা প্লেয়ার, তাহলে রাখতে পারে। যদি মনে করে যে একে দিয়ে হবে না, তাহলে একেও কিন্তু রিপ্লেস করা যেতে পারে। কারণ রিচার্ড সেলিসের একটা প্রবলেম দেখা যাচ্ছে, সে কিন্তু গোলটা কানা, সে গোল কিন্তু চেনে না। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল যে সুযোগগুলো তৈরি করছে সেগুলো গোলে না পরিণত করতে পারলে তাহলে একটা বিদেশি উইংস ফরওয়ার্ডকে দলে রেখে লাভটা কি? সেই জায়গায় দাঁড়িয়ে এই রিচার্ড সেলিস থাকবে কি থাকবে না, এটাকে টিম ম্যানেজমেন্টের ওপর ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। বাদ বাকি মাদি তালালকে ধরে রাখা উচিত, কারণ মাদি তালাল বর্তমানে ইস্টবেঙ্গলের যতগুলো প্লেয়ার আছে ততগুলো প্লেয়ারের মধ্যে কিন্তু সব থেকে নির্ভরযোগ্য প্লেয়ার। যদিও মাদি তালাল চোটের জন্য একটা দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে চলে গেছে, তাও বলবো যে মাদি তালালের মধ্যে সেই কোয়ালিটি আছে যে কিনা ইস্টবেঙ্গলকে ভালো football খেলতে সাহায্য করবে। তাই আমার মতে মাদি তালাল হচ্ছে একদম পার্মানেন্ট বিদেশি হওয়া উচিত, যে কিনা ইস্টবেঙ্গলের হয়ে খেলবে। বাদবাকি যতগুলো বিদেশি eastbengal দলে রয়েছে সেই সব বিদেশির মধ্যে অবশ্যই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস এবং মেসি বাউলির মধ্যে একটা প্লেয়ারকে ধরে রাখা উচিত। বাদবাকি আরও যেসব প্লেয়াররা আছে তাদের মধ্যে অবশ্যই বলা চলে হেক্টর হুইস্তে, হিজাজি মেহের, ক্লেটন সিলভা এই প্লেয়ারগুলোকে অবধারিতভাবে ছেড়ে দেওয়া উচিত। ইভেন সাউল ক্রেসপোকেও ছেড়ে দেওয়া উচিত। তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে নতুন প্লেয়ার আনতে হবে, কারণ এই প্লেয়ারগুলো ইস্টবেঙ্গলের হয়ে বেশ কিছুদিন ধরে খেলেছে এবং এরা যে ইস্টবেঙ্গলকে কোনো সাফল্য এনে দিতে পারেনি সেটা কিন্তু প্রায় আমরা সবাই জানি। সেই জায়গায় দাঁড়িয়ে এইসব প্লেয়ারকে ছেড়ে দিয়ে নতুন যদি বিদেশি প্লেয়ার দিয়ে eastbengal দলটা গঠন করতে পারে, পজিটিভ মানসিকতা নিয়ে যদি eastbengal দলটা গঠন করতে পারে, তাহলে কিন্তু এই ইস্টবেঙ্গলের পক্ষে আগামী বছর দুর্দান্ত football খেলা সম্ভব। আগামী বছর ইস্টবেঙ্গলের পক্ষে কিন্তু ISL টপ সিক্সে যাওয়া যেমন সম্ভব, ISL shield fight করাও সম্ভব। কারণ ইস্টবেঙ্গলের কাছে যেসব ইন্ডিয়ান প্লেয়াররা আছে, অত্যন্ত ভালো ভালো ইন্ডিয়ান প্লেয়ার আছে, আনোয়ার আলীর মতো প্লেয়ার আছে, যদি দেখা যায় মিডফিল্ড পজিশানে জিকসন সিং আছে, সৌভিক চক্রবর্তী আছে, পিভি বিষ্ণু আছে, মাহেশ আছে, এছাড়া বলা চলে ডেভিড আছে। অত্যন্ত ভালো একটা কিন্তু ইন্ডিয়ান স্কোয়াড এই eastbengal দলের কাছে আছে। সেক্ষেত্রে যে জিনিসটা সবথেকে বড় প্রবলেম দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে। সেই বিদেশি প্লেয়ারগুলোকে যদি eastbengal ছেড়ে দিয়ে নতুন কিছু বিদেশি প্লেয়ার তারা যদি তাদের দলে আনতে পারে এবং ভালো মানের কিছু প্লেয়ার আনতে পারে, তাহলে এই eastbengal দলটাই কিন্তু ISL অন্যান্য যে কোনো দলকে হারাতে সক্ষম হবে এবং ISL তারা শিল্ড ফাইট করতেও কিন্তু সক্ষম হবে। তাই দেখা যাক যে eastbengal কর্মকর্তারা কি ডিসিশান নেয়। আমার তো মনে হয় যে এই ধরনের যদি ডিসিশানটা আসে eastbengal কর্মকর্তাদের তরফ থেকে, তাহলে কিন্তু eastbengal দল ভবিষ্যতে মাথা তুলে দাঁড়াবে এবং eastbengal দলের যে ট্রফি পাচ্ছে না, ভালো পজিশানে ফিনিশ করতে পারছে না, যে একটা বিরাট সমস্যা চলছে পুরো প্রতি বছর, সেই সমস্যা থেকে কিন্তু মুক্ত হতে সক্ষম হবে। তাই দেখা যাক আগামী দিনে eastbengal কী করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।